অশোকনগরে নাবালিকার দেহ উদ্ধারের ঘটনায় নাবালিকার বাবার চাঞ্চল্যকর দাবি। তিনি জানান, দেশের জন্য যারা ভুল করেছে তাদের গুলি করে মেরে দিয়েছি, আর আমার মেয়েটা মরে গেল, অভিযুক্তদের শাস্তি চাই। অশ্রুভরা চোখ কান্না করতে করতে তিনি এই দাবি করলেন। দশমীর সকালে অশোকনগর থানার পাঁচ নম্বর মোড় এলাকায় যশোর রোডের পাশে একটি মেয়ের মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন। পরবর্তীতে খবর দেওয়া হয় অশোকনগর থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় অশোকনগর হাসপাতালে। ততক্ষণ পর্যন্ত মৃতদেহের নাম পরিচয় কিছুই জানা যায়নি। পরবর্তীতে অশোকনগর থানার পুলিশ জানতে পারে মৃত মেয়েটির আনুমানিক বয়স ষোলো বছর, বাড়ি বর্ধমানে। একটি দুর্ঘটনার কবলে মৃত্যু হয়েছে নাবালিকার এবং রাস্তাতেই পড়েছিল মৃতদেহ। তার প্রেমিকের বাইকে ছিল, সে ঠাকুর দেখে বাড়ি ফিরছিল, সেই সময় ঘটে দুর্ঘটনা। মৃত প্রেমিকার দেহের উপর থেকে অন্য কোনো গাড়ি চলে যাক সেটি চায়নি প্রেমিক, তাই দেহটি সরিয়ে রাস্তার পাশে রেখেছে। প্রেমিক ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত, নাম দীপজ্যোতি চক্রবর্তী, বয়স বাইশ বছর। হাবড়া হিজলপুকুর এলাকায় ভাড়া থাকে সে। পুজোর ছুটিতে এসেছিল দীপ। মৃত নাবালিকার নাম স্টিলা কয়াল, বয়স ষোলো বছর। তাদের দুজনের পরিচয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং সপ্তমীতে তার ভালোবাসার মানুষের কাছে এসেছিল। নবমীর রাতে ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে ঘটে দুর্ঘটনা। এখানেই শেষ নয়, ঘটনার খবর দেওয়া হয় নাবালিকার পরিবারকে। নাবালিকার বাবা প্রাক্তন সেনাকর্মী, এই মুহূর্তে তিনি রাজস্থানে একটি কোম্পানিতে কর্মরত। মেয়ের মৃত্যুর খবর শুনে ছুটে আসেন অশোকনগরে। মেয়ের দেহ শনাক্ত করেন বাবা এবং অশোকনগর থানায় ছেলেটির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেন। ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়ে মৃত নাবালিকার বাবা। তিনি জানান, অশোকনগর থানা থেকে বিজয়া দশমীর রাতে ফোন মারফত তিনি জানতে পারেন মেয়ের মৃত্যুর খবর। কিছুতেই মেনে নিতে পারছেন না মেয়ের মৃত্যুর কথা। তিনি প্রশ্ন তোলেন, দুর্ঘটনার পরে দেহ রেখে কেন পালিয়ে গেল, এমনটাই অভিযোগ মৃত নাবালিকার বাবার। পাশাপাশি তিনি অভিযোগ করেন, ঘটনার পরে কেন তার পরিবারকে জানানো হলো না ঘটনার কথা। তার মেয়ের মৃত্যুর পেছনে যদি কোনো চক্রান্ত থেকে থাকে তাহলে পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে অভিযুক্তর শাস্তির ব্যবস্থা করুক, দাবি করেন নাবালিকার বাবা। অশ্রু ভেজা চোখে তিনি বলেন, দেশের জন্য যারা ভুল করেছে তাদের গুলি করে মেরে দিয়েছি, আর আমার মেয়েটা মরে গেল। তারপরেই কান্নায় ভেঙে পড়েন তিনি।
অবশ্যই চাইবো। ভুল যদি করে থাকে কেন সে শাস্তি পাবে না? কেন পাবে না সে শাস্তি? আমরা দেশের জন্য যারা ভুল করেছে তাদের গুলি মেরে দিয়েছি, আমার মেয়েটা মরে গেল আমি শাস্তি চাইবো না? এটা হতে পারে? অবশ্যই চাইবো, ভীষণভাবে চাইবো, আমি ভীষণভাবে চাইবো। যে কোনোভাবে যেই জড়িত আছে কিনা সবার শাস্তি চাই আমি পরিষ্কার।
ঠিক আছে।
কি অভিযোগ করলেন?
অভিযোগ এইটাই যে আমার মেয়েটা নাবালিকা, কে নিয়ে আসলো, কে কি করলো, কোথায় কি হলো কিছুই বুঝতে পারলাম না। বডিটা পর্যন্ত লাওয়ারিস পড়ে থাকলো, সেটা হচ্ছে সব থেকে বড় অভিযোগ। যার সঙ্গে কথা বলে নিয়ে আসুক না নিয়ে আসুক, আমি খুঁজে পাচ্ছি না, দায়িত্বটা আমার। আজকে কার গেল না গেল, আমার তো গেল না।
বডিটা যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার থেকে অনেকটা দূরে রাখা ছিল, কি মনে হয়, কি বলবেন?
সেটা অ্যাকচুয়ালি এনকোয়ারি তো চলবে, কিন্তু আমার হিসাবে বডিটা তো মানে অন্য কোথাও নিয়ে যাওয়ার চেষ্টাই ছিল, আমি যেটা বলতে চাইছি। তা না হলে যে যাই বলুক না কেন, তারা ওইভাবে ওখানে ফেলে দিয়ে কিভাবে চলে যাও? সে কি মানুষ নাকি? সে তারাও তো মানুষ। আমার মেয়েটা মানুষ, আমার মেয়েটা তাদের ছেলে মেয়ে থাকলে আমার আমাকে আমার আমার মেয়েটা কেন আমার ছেলে মেয়ে নয়?
আপনি জানতেন এই ছেলেটার সাথে সম্পর্ক আছে?
না, আমি জানতাম না।
বডি রেখে পালিয়ে গেছিল?
হ্যাঁ, নিশ্চয়ই পালিয়ে গেছে, নাহলে বডি এরকম পড়ে থাকবে কী করে? আমাকে তো প্রশাসনিক ইনফরমেশন তাই বডিটা পড়েছিল।
আপনারা খবর খবর পেলেন কি করে?
আমি বিজয়া দশমীর দিন রাত দশটা পনেরোতে অশোকনগর থানা থেকে আমাকে কল করা হয়েছিল। আমার মেয়ের তিনটে চারটে ছবি কোথাও থেকে তারা জোগাড় করেছিলেন যে এটা কি আপনার মেয়ে? আমি বলেছিলাম হ্যাঁ। পরক্ষণেই বলা যে আপনার মেয়ে ডেথ হয়ে গেছে অশোকনগর থানাতে।
করেছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি একটা পূর্ণাঙ্গ তদন্ত অবশ্যই দরকার আছে, যেটা খুব দরকার। কেউ একটা নাবালিকা মেয়েকে এইভাবে নিয়ে চলে আসবে আর তাকে এইভাবে মেরে দিয়ে তার বডিটা পর্যন্ত আউট করে দেবে, এটা আমি মানতে পারবো না।
আপনি কি খুনের অভিযোগ করেছেন?
অভিযোগ তো আমি এটাই করেছি যে আমার মেয়েটাকে যেভাবে হোক তারা নিয়ে এসছে, তারা কারণ তাদের পরিবার, তাদের সঙ্গে আমার মেয়েটা যদি দুদিন তিন দিন থাকতে পারে, তাদের পরিবার সবাই সাপোর্টে আছে নিশ্চয়ই। আমার।